আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আজকে হচ্ছে আমরা একটি লেয়ারের ঘরে দুই হাজার মুরগির লেয়ারের খাঁচা সেটিং করতেছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের একটা লাইন মোটামুটিভাবে কমপ্লিট করছি। তো আপনারা অনেকেই আমাদের পেজে দেখেন যে আপনারা হচ্ছে আমরা জিআই তারের নেটের বেড়াগুলো সেল করি বিভিন্ন জেলায়, সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই। তো আজকে হচ্ছে লেয়ারের যেই মুরগির খাঁচার যে অর্ডারগুলো আমাদের রয়েছে, তো আমরা হচ্ছে লেয়ারের মুরগির খাঁচার অর্ডারগুলো করলে আপনার হচ্ছে কমপ্লিট করতেছি। ইদানিং হচ্ছে আমরা ডেলিভারিও দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের দুই হাজার মুরগির চায়না খাঁচা যেটা আছে, এটা হচ্ছে আমরা অলরেডি খামারে কাজ করতেছি, ফিটিং করতেছি। তো আপনার হচ্ছে লেয়ার মুরগি যে খাঁচা হয়ে থাকে, খাঁচার আসলে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন মডেল হয়ে থাকে। তো আজকে আমরা হচ্ছে যেই ডিজাইন বা যেই মডেলে খাঁচাগুলো ফিটিং করতেছি, এটা হচ্ছে আপনার চায়না খাঁচা বলে থাকে। আপনার হচ্ছে স্ট্যান্ড আপনার হচ্ছে রড দিয়ে করা, যেটা হচ্ছে ষোলো মিলি রড দিয়ে আপনার হচ্ছে স্ট্যান্ডগুলো করা, সাথে হচ্ছে আপনার টানার জন্য পাতি দেওয়া। তো পাতির সাথেই আপনার হচ্ছে ষোলো মিলি রড দিয়েই স্ট্যান্ডগুলো কমপ্লিট হয়েছে। আর এখানে হচ্ছে আপনার চায়না খাঁচা যেগুলো হয়ে থাকে, এই খাঁচাগুলো গুলো আপনার হচ্ছে বিএসআরএম এর তার দিয়ে তৈরি হয়েছে। আপনার হচ্ছে দুইশো পঁচাত্তর জিএসএম দশ নম্বর তার, দশ দশ যেটা আছে, এটা করলে আপনার হচ্ছে দশ বছরে মরিচ আসবে না। আপনার হচ্ছে যেই তারটা রয়েছে, এটা করলে আপনার হচ্ছে অনায়াসে আপনারা পাঁচ বেসের মতো আপনারা হচ্ছে পালতে পারবেন। পাঁচ বেস অনায়াসে আপনারা হচ্ছে পালতে পারবেন। এই যে তারটা আছে, এটা হচ্ছে হার্ড তার, যেটা হচ্ছে আপনার দুইশো পঁচাত্তর জিএসএম। এটাগুলো আপনার হচ্ছে সহজে মরিচ আসবে না। আর চায়না খাঁচার বৈশিষ্ট্য হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো রকম টানার প্রয়োজন নাই, টানা লাগে না। আপনার হচ্ছে জাস্ট স্ট্যান্ড আর হচ্ছে আপনার খাঁচার বক্স হইলে আপনার হচ্ছে ফিটিং করা যায়। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের খামারি ভাই আপনার হচ্ছে পাইপের সাহায্যেই হচ্ছে খাবারটা এবং কি পানিটা দিবে। যদিও আপনার হচ্ছে চায়না খাঁচাতে সচরাচর সবই হচ্ছে নিপল সিস্টেমে পানিটা দেয়, তো উনি হচ্ছে নিপল সিস্টেমও এখানে করা আছে। উনি আপাতত হচ্ছে পাইপের সাহায্যেই পানিটা দিবে। তো আপনার হচ্ছে ভবিষ্যতে উনি হচ্ছে আবার নিপলের মাধ্যমেই পানিটা মুরগিকে খাওয়াবে। আর আমাদের খাঁচাগুলো কেমন ফিটিং হচ্ছে কি আসে বিষয় আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই আমি সকলকেই বলবো যে আমাদের ভিডিওগুলো আপনারা হচ্ছে নিয়মিত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন, যাতে যে কোনো সময় আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে এ ধরনের লেয়ার খাঁচাগুলো নিয়ে যেতে পারেন। বাংলা লেয়ার খাঁচা আপনার হচ্ছে চায়না লেয়ার খাঁচা, three tier, four tier, six টায়ারের খাঁচা, যেই সাইজের খাঁচাই হোক আমরা হচ্ছে আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। যে কোনো মডেলের খাঁচাই হোক তৈরি করে দিতে পারবো। অবশ্যই আপনারা সকলেই আমাদের পেজে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন আর আপনাদের মূল্যবান মতামত হচ্ছে আমাদেরকে জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে খাঁচার ফিটিং চলতেছে কইলাম আপনার হচ্ছে এখন পর্যন্ত ফিটিং শেষ হয় নাই, ফিটিং চলতেছে। এখানে একটা লাইন হচ্ছে আমরা কমপ্লিট করছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে পানির লাইনটা, আর এটা হচ্ছে আপনার খাবারের লাইনটা। তো এটা দিয়ে হচ্ছে আপনার পানি দেওয়া হবে মুরগিকে, আর এটা দিয়ে হচ্ছে আপনার খাবার দেওয়া হবে। আর এদিক দিয়ে আপনার হচ্ছে ডিমগুলো চলে আসবে, ডিমগুলো এখানেই থাকবে। দেখতে পাচ্ছেন যে সুন্দর করে হচ্ছে আমরা খাঁচাগুলো সেটিং করতেছি। টোটাল কমপ্লিট হলে আপনাদেরকে আমি পুরোটা দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনাদেরকে সকলকেই বলবো যে আমাদের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।